chichinga বাড়িতে এলেই প্রথমেই মনে আসে যে ভাজা। সত্যি ভাজাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। পোস্ত দিয়ে chichinga ভাজা খুবই দারুণ খেতে, তাই আমরা সবসময়ই বেশিরভাগ ক্ষেত্রে ভেজেই খেয়ে থাকি। কিন্তু আজ আমি শেয়ার করতে চলেছি chichingar torkari. এটা রুটি, পরোটা বা ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, তোমরা কে কে এইভাবে chichinga torkari খাও তা কিন্তু অবশ্যই জানিও, আর কে কে ভাজা খেতে পছন্দ করো সেটাও জানিও। আর এই যে দেখো, আমি এখানে নিয়েছি দুটো chichinga, একটা ছোট একটা লম্বা, আর এটা কিন্তু বেশ নরম। এটা থেকে চলো একটু খোলাটা ছাড়িয়ে নিই। চিচিঙ্গার খোলা ছাড়ালেও হয়, না ছাড়ালেও হয়, এত পাতলা খোলা, তাই আমি এইভাবে খোলাটা ছাড়িয়ে নিয়েছি। আর এরপর এটাকে একটু বড় বড় সাইজ করে কেটে নেব, তা না হলে তরকারিতে দিলে কিন্তু চিচিঙ্গাটা একদমই গলে যাবে। আর এই যে এর ভেতরে দানা একদমই নরম, তাই এর ভেতরের আর দানা ছাড়ালাম না। যদি পাকা chichinga হয় তাহলে আমি এই দানাটা কিন্তু ছাড়িয়ে ফেলে দিয়ে রান্নাটা করি, সেটা খেতে অসাধারণ হয়। এই যে একদম সুন্দর করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেলেতে দিয়ে দিলাম চিচিঙ্গাগুলো। এটাকে কিন্তু প্রথমে ভেজে নিতে হবে, আর এর মধ্যে আমি লবণ ব্যবহার করব না। লবণ দিলে চিচিঙ্গাগুলো একদমই কিন্তু নরম হয়ে যাবে, তাই লবণ ছাড়াই তেলের মধ্যে উল্টে পাল্টে দশ মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে চিচিঙ্গার একটা কাঁচা গন্ধটা কেটে যায়। এই যে দেখো বন্ধুরা, এইভাবে আমি চিচিঙ্গাটা ভেজে নিয়েছি। এবারে চলো এটাকে তুলে রেখে দিই। এটা তুলে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও একটু তেল। তারপর তাতে দিলাম এক চামচের মতো জিরে, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। জিরে আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এটা থেকে যখন একটা ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। একদম কুচি করে পেঁয়াজ কেটে তার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাও কিন্তু নেড়ে ছেড়ে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। এরপর পেঁয়াজ যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচের মতো আদা রসুনের পেস্ট। এরপর আদা রসুনটাও ওই পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিতে হবে। যে কোনো রান্নাতে মশলা যদি খুব ভালো করে ভাজা যায় তাহলে রান্নার টেস্টই কিন্তু বদলে যায়। এরপর আমি একটা গোলা মশলা তৈরি করব। এখানে নিয়ে নিচ্ছি এক চামচের মতো ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নিলাম জিরে, আর অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা দিতেও পারো নাও পারো, আমি একটু সুন্দর রংচঙে করার জন্য দিয়ে দিলাম এই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর জল দিয়ে এটাকে গুলে নিলাম, আর তারপরে ওটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে ওই মশলাটাও কিন্তু ভালো করে একটু সময় নিয়ে কষাতে থাকবো। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচের মতো সস। এখানে যদি চাও পাকা টমেটো অ্যাড করে দেবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ব্যাস, এরপর আর কি মশলাগুলোকে কিন্তু ভালো করে ধরে ধরে কষিয়ে নিতে হবে, আর যত ভালো কষানো হবে তত রান্নার স্বাদও কিন্তু দ্বিগুণ হবে। এরপর কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিচিঙ্গাগুলো। এরপর এটা মশলার সঙ্গে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এটাকেও একটু সময় নিয়ে কষাবো। আর বন্ধুরা, এর মধ্যে আমি একটা তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তো আমার ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো প্লিজ বন্ধুরা পেজটি ফলো করে পাশে থেকো, তাহলে কিন্তু আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু এটা একদমই কষানো হয়ে গেছে। আর এরপর আমি এর মধ্যে একটু অ্যাড করে দেব দু চামচের মতো সর্ষে। সর্ষে বাটা দিলে এটার স্বাদ কিন্তু খুব ভালো আসে। আর এর মধ্যে দিয়ে দিলাম ওই মিক্সিতে যে সর্ষেটা বেটেছিলাম সেই মিক্সি ধোয়া একটু জল অ্যাড করে দিলাম। আমি এই তরকারিটা করতে চলেছি একটু মাখো মাখো, তাই জলটা খুব কম পরিমাণ দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। যারা মিষ্টি পছন্দ করো চিনি দেবে, না পছন্দ করলে না দেবে। তারপর আর কি চাপা দিয়ে ভালো করে আমি ওই চিচিঙ্গাটা সেদ্ধ করে নেব। আর এটা সেদ্ধ হয়ে গেলেই কিন্তু একদম রেডি। আর এই যে এই রকম মাখো মাখো তরকারিটা হয়ে গেছে। আর এই যে চিচিঙ্গাটাও কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছে, অথচ গলে যায়নি। এখানে কেউ যদি পছন্দ করো যে এটা আলু দিয়ে রান্না করবে তাহলে কিন্তু আলুও অ্যাড করে দিতে পারো। আমি তো আমার মতো করে দারুণ এক সুস্বাদু chichinga রান্না করে ফেললাম। আর তোমরা কে কিভাবে রান্না করো সেটা আমার সঙ্গে শেয়ার করো, তাহলে সেটাও আমি ট্রাই করব। তাহলে চলো বন্ধুরা এটাকে চটপট একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিই। আর একটু অল্প অল্প আমি গ্রেভি রেখেছি। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসব অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।